দেখতে পারতেছেন আমরা কিন্তু daddy calling ভাইয়ের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতেছি। আর এখানে কিন্তু একটা টুইস্ট আছে, আমাদের কিন্তু daddy calling ভাই কিন্তু ফেস রিভিল করে দিছে। আর এটা কিন্তু অনেক তুলপাড় করতেছে এই ফেস রিভিল ভিডিওটা। তো এটা কিন্তু একদম হেভি লেভেলের একটা ফেস রিভিল ভিডিও হয়েছে। আর এটাকে কিন্তু আজকে আমরা reaction দেবো। তো চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে ভাই এটা দেখতেছেন ভাই, official face reveal mystery end. Okay, তো চলুন স্টার্ট করা যাক। তো প্রথমেই ভাই এন্ট্রিটা জাস্ট দেখেন, এন্ট্রিটা ভাই এইটাই কিন্তু চলতেছে পুরো টিকটক জুড়ে, কিন্তু এই এন্ট্রিটাই কিন্তু চলতেছে পুরো টিকটকে। Daddy calling present by daddy calling. তো একটু কোয়ালিটিটা বাড়াই নেই। Okay, present by daddy calling. Okay ভাই জাস্ট দেখেন, OMG, এটা ভাই একদম KGF লেভেলের একটা এন্ট্রি হয়েছে। আর এটার যে বিএফএক্সটা ভাই একদম অস্থির লেভেলের। এই সিনটাতে কিন্তু বিএফএক্স ইউজ হয়েছে, অনেক বেশি বিএফএক্স ইউজ হয়েছে। তো আপনারা চলুন দেখা যাক, আমরা এর সাথেই দেখব। তো গাইস আমি কিন্তু এর আগে কিন্তু কোনো ভিডিওতে reaction দিই ভাই। জুতার মধ্যে দেখেন ভাই সোজা আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে এই জুতার মধ্যে। ওকে, ও ভাই সাপ, এটা কিন্তু একদম ভিলেন লেভেলের এন্ট্রি হয়ে গেছে আমাদের daddy calling ভাইয়ের। ফেসটা দেখে নেন ভাই, একদম ভাই হেভি লেভেলের ভিলেন একটা এন্ট্রি নিছে। তো চলুন স্টার্ট করা যাক, এখন ফুল ভিডিওটা দেখব। তো এই ভিডিওটা কিন্তু মাত্র 1 মিনিটের, তো 1 মিনিটের মধ্যেই কিন্তু এই ভিডিওটা শেষ করে দিছে এন্ট্রিটা। তো OMG just স্টাইলটা দেখেন, অস্থির লেভেলের একটা ভাই, মুখ দিয়া ধোঁয়া ছুটতেছে, অস্থির লেভেলের একটা এন্ট্রি হয়েছে। যাই বলেন আর তাই বলেন, free fire কমিউনিটির মধ্যে সব থেকে মনে করলেন যে ভয়ানক এন্ট্রিটা, এটা কিন্তু daddy calling ভাই দিছে। কিসের ajju bhai যে এন্ট্রিটা দিছিল তার থেকেও কিন্তু হেভি লেভেল ajju bhai ব্যাচ 99 শপের থেকে কিন্তু ভালো কিন্তু এই এন্ট্রিটা হয়েছে আমাদের daddy calling ভাইয়ের। যে এই এন্ট্রিটা মনে করলেন কি বলবো একদম ফাটিয়ে দিছে daddy calling ভাই। তো চলুন, পিঠে একটা shotgun M249, OMG, full video coming soon part 2। এটা কিন্তু পার্ট 2 আসবে, এই ফেস রিভিল ভিডিওর কিন্তু পার্ট 2 আসবে। তো চলুন দেখা যাক আর কিছু আছে নাকি। ওকে, এখান থেকে বিএফএক্স ইউজ হয়েছে অনেক বেশি। তো এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর আমি কিন্তু এটাই কিন্তু আমার কিন্তু ফার্স্ট reaction ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।